৮ দফা দাবিতে বুধবার একদিনের ধর্মঘট পালন করছে মেডিকেল ও সেলস রিপ্রেজেন্টেটিভরা। বুধবার বালুরঘাট শহরের রঘুনাথপুরে মেডিকেল ও সেলস রিপ্রেজেন্টেটিভরা একত্রিত হয়ে প্যাকেটিং করে ও বিক্ষোভ প্রদর্শন করে। আজ সারা ভারত জুড়ে এই ধর্মঘট পালন করছেন মেডিকেল ও সেলস রিপ্রেজেন্টেটিভরা। এই ৮ দফা দাবির মধ্যে ৫ দফা কেন্দ্রীয় সরকারের কাছে এবং বাকি ৩ দফা দাবি মালিক পক্ষের কাছে রয়েছে বলেই বিক্ষোভকারীরা জানিয়েছেন। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। রাজ্য ও সর্বভারতীয় সংগঠনের নির্দেশেই এই একদিনের ধর্মঘট পালন করা হচ্ছে বলেই বিক্ষোভকারীরা জানিয়েছেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
যে বালুরঘাট ট্যাঙ্ক মোড়ে আজকে যে আপনাদের অনুষ্ঠানটা হচ্ছে, মূলত কি প্রোগ্রামটা কি আছে?
আজকে আমাদের সর্বভারতীয় সংগঠন মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভদের সর্বভারতীয় সংগঠন এফএমআরআইয়ের ডাকে আমরা সারা ভারতবর্ষে আমরা একদিনের ধর্মঘট করছি। তো আমরা দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে আমরা সমস্ত মেম্বার দক্ষিণ দিনাজপুরের আজকে আমরা ট্যাঙ্ক মোড়ে আমরা একত্রিত হয়েছি, আমরা এখানে পিকেটিং পয়েন্টে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা স্ট্রাইক অবজার্ভ করছি। এই স্ট্রাইক আমাদের রাজ্য সংগঠন ডব্লিউবিএমএসআরইউ এবং অল ইন্ডিয়া সংগঠন এফএমআরআইয়ের ডাকে সংগঠিত হচ্ছে। মূলত ৮ দফা দাবির ভিত্তিতে এই স্ট্রাইক আমরা আজকের দিনে করছি সারা ভারতবর্ষব্যাপী। এর মধ্যে ৫ দফা দাবি হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে আর ৩ দফা দাবি হচ্ছে মালিক পক্ষের কাছে। মূল যে দাবিটা আছে সেটা হচ্ছে ওষুধের দাম কমাতে হবে, ওষুধের উপর জিএসটি নেওয়া চলবে না, এটাকে শূন্য জিএসটি করতে হবে। পাশাপাশি যে অনলাইন ওষুধের মার্কেটিং এবং কালোবাজারি সেগুলো বন্ধ করতে হবে। এবং আমাদের পেশাগত কিছু দাবি আছে, সেই দাবিগুলো যেমন Sales Promotion Employees Act Condition of Service 1976 রদ করতে, এই আইনটাকে চালু রাখতে হবে এবং চারটি যে লেবার কোড, সেই চারটি লেবার কোডকে অবিলম্বে রদ করতে হবে।